হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমার দেওরের জন্মদিন আর এখন বাজে রাত 12টা, তাই আমরা সবাই মিলে চলে এসেছি। এখন আমরা কেক কাটবো। দেখতেই পাচ্ছ একটা সুন্দর একটা কেক চলে এসেছে, ব্ল্যাক ফরেস্ট। এটা তো ভাই।
To you. Happy birthday, dear Furkan. Happy birthday to you. কাট পরি, কাকাইয়ের হাত ধরো, দিয়ে কাটো। গুড্ডু একটু হাত ধরে না বাবা। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। কাটো কাটো। Wow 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 wow. একটু সবাই মিলে একটু হাততালি দিয়ে দাও।
এটা আগের মতো
ঘুম পেয়ে গেছে পরে।
এবারে রাখে না কাকা।
ও পিসি, পিসি দিক। হ্যাঁ, এটা না, এটা সব কাকাইয়ের একসাথে। হ্যাঁ বাবা, তুমি রাখো তোমার কাছে।
এবারে বস।
এই পরি, এখানে বস। আচ্ছা হয়েছে, বসো বসো, ওখানে বসো।
বসো।
দেখি দেখি।
হ্যাঁ, মশলাটা একটুখানি ইয়ে করতে হবে।
আর এমনি শরীর দুর্বল, শরীর তো দুবলা, ওর মেয়ে তো ইমিউনিটি পাওয়ার তো কম, বুঝলি?
উনি তো প্রিমেচর বেবি না।
হ্যাঁ, এই যে কম।
না না, তুমি
তারপরে সেই ইয়ে হয়ে গেছে, তাই ডাক্তার বলেছে নিয়ে যাবে।
কলকাতায় ভালো কাউকে দেখাতে বলো।
কালকে আমাকে বলছে, আমাকে তখন বলছে তখন রাত্রিবেলা ফোন করে ভিডিও কল করে তখন টিভি দেখ।
পরে বসো, পরে বসো।
ওপাশে যা, যা, দিল দিল, সর।
হ্যাঁ
মামার কাছে দাও একটুখানি।
এগুলো এখানে রাখবো না, ওখানে রাখবো? এখানে রাখবো না,
বুড়া শুনছে না।
এগুলা এখানে রাখলাম এগুলো।
পরি
গবলুকে দে একটু, গবলুকে দে,
আসো এখানে।
গবলুকে দে, গবলুকে চুপচাপ বসে আছে দে, তাই না? গবলুকে চুপচাপ বসে আছে দে।
চুপ করে বসে আছে।
হ্যাঁ, এইটা আবার কি জিনিস?
পাপা একটু সরো মা।
গিটার।
গিটার এভাবে? আরে বাবারে বাবারে বাবারে। হ্যাঁ,
ও, ওটাই তো খাইনি আমি।
আমারও তো খাওয়া হয়নি। আর থাক যা, মা খাইয়ে দিয়েছে।
আমাদের গোপুদা ঠিক আছে, গোপুদা চাটনি খাওয়া
হ্যাঁ, চিন্তা কোনটা কোনটা ধনে বাবান দে, বাবান দে।
দিচ্ছে পাপা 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 পাপা।
কপালটা এগো, কপালটা এগো।
হ্যাঁ,
ভাইকে বলছি কপালটা এগো। এগুলা দড়িটা সরাতে ওখানে রেখেছে, নষ্ট করে।
মানে হাতটা ছড়া তো দইয়ের এটা, এই যে পরিয়ে এনে রাখলো, একটু ছড়া।
এই কে পড়ে গেলি?
মানতে ভিডিও করছে।
মামার কাছে তুই একটু দিয়ে দে।
থাক থাক। একটু গোপালকে, একটু গোপালকে দে, আশীর্বাদ করে দে।
হ্যাঁ বাবা, ধরো না কি।
এটা খেয়ে নে এবার। আমি যাচ্ছি, তোদের রান্না
হাতে আটকে গেছে।
এই মিষ্টি দাও একটু, এগুলা একটু মিষ্টি দাও।
করে দিয়ে গেছে। হ্যাঁ আমি আচ্ছা আমি ঠিক আছে আমি।
না না এখন।